নির্জন জঙ্গলে এক অজ্ঞাত নারীর মরদেহ পাওয়া গেছে। নরসিংদীর শিবপুর উপজেলার নির্জন জঙ্গলে পাতা কাটতে গিয়ে অজ্ঞাত নারীর মরদেহ দেখতে পান হারুন মিয়া নামের এক ব্যক্তি। পরে তিনি ঘটনাটি স্থানীয় ইউপি সদস্যকে জানালে পুলিশকে খবর দেওয়া হয়। শুক্রবার রাত আটটার দিকে উপজেলার বাঘাব ইউনিয়নের বাঘাব মিয়াজি বাড়ির পশ্চিম পাশের জঙ্গল থেকে মরদেহটি উদ্ধার করে পুলিশ। নিহতের পরিচয় জানা যায়নি, তবে তার বয়স আনুমানিক উনিশ বছর হতে পারে। স্থানীয়রা জানায়, বিকেলে বাঘাব মিয়াজি বাড়ির হারুন মিয়া বাড়ির পাশে জঙ্গলে গাছের পাতা কাটতে যান। এ সময় তিনি জঙ্গলে একটি রক্তাক্ত মরদেহ পড়ে থাকতে দেখেন। বিষয়টি তিনি স্থানীয় ইউপি সদস্য মনির খানকে জানান। মনির খান থানায় খবর দেন। খবর পেয়ে শিবপুর মডেল থানার উপপরিদর্শক এসআই আফজাল একটি টিম সহ ঘটনাস্থলে যান। পুলিশ জানায়, উদ্ধারের পর মরদেহের সুরতাহাল প্রতিবেদন তৈরি করে রাত আটটার দিকে ময়নাতদন্তের জন্য নরসিংদী হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। শিবপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফিরোজ তালুকদার ঘটনাস্থল পরিদর্শন করেছেন। তিনি জানান, আধুনিক প্রযুক্তির মাধ্যমে নিহতের পরিচয় শনাক্তের জন্য জেলা গোয়েন্দা পুলিশ ও পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন পিবিআইকে খবর দেওয়া হয়েছে।